তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আমরা? আশা করছি সকলে অনেক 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 ভালো আছেন।
হ্যাঁ, সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আর তোমার একটা চ্যালেঞ্জ দিই, তুমি এখন ব্লু জোনে যাও। হ্যাঁ হ্যাঁ, ব্লু জোনে যাইয়া ডাবল স্নাইপার একটা চ্যালেঞ্জ করো। ডাবল স্নাইপার যদি তুমি 5 কিল করতে পারো, তোমার 100 সাবস্ক্রাইবার হয়ে যাবে এক সপ্তাহে। তাড়াতাড়ি তাড়াতাড়ি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবা, তাহলে 100 সাবস্ক্রাইবার হইব।
দেখো অবস্থাটা দেখছো, আমি ইন্ট্রোটা শেষ করতে পারলাম না, দাঁড়াই আকাশে নেমে। আচ্ছা গাইস, ও যত বলছে তারও আমি সেন্টিনে ছেড়ে দিছি, ও যত বলছে চ্যালেঞ্জ কমপ্লিট করা লাগেই। তো গাইস আমি এখানে এটা কি গান MP5 পেয়ে গেছি এক লেভেল। ওই সামনে স্নাইপার, তোর মনটা ভেঙে দিল। এই স্নাইপার পেয়ে গেছি, স্নাইপার পেয়ে গেছি, একটা পেয়ে গেছি গা। কিন্তু গাইস ও কিন্তু চ্যালেঞ্জ ডাবল স্নাইপার। আরেকটা কই পাই, আরেকটা কোথায় পাবো, আরেকটা আরেকটা এই তো পেয়ে গেছি, পেয়ে গেছি। ভাই সাহেব আমার লাক কি ভালো ভাই রে ভাই,
আমি তো ভাবছিলাম ভাই তুমি পাইবে না, তো তাড়াতাড়ি কেমনি পাইলা?
আমি নিজেও জানি না রে কেমনে পাইছি। আচ্ছা চুপ থাক, ডাবল স্নাইপার লইছি। তো গাইস আমি কিন্তু এমনি তো বেশি একটা ডাবল স্নাইপার চালাইতে পারি না, তোমরা কেউ খারাপ কমেন্ট করবা না। আমি এমনি তো বেশি একটা স্নাইপার চালাইতে পারি না, যেটা আমি পারি না তো সেটা আমি পারি না, যেটা আমি পারবো সেটা আমি বলবো, যেটা একদম কই পড়ে গেলাম, যেটা আমি কিন্তু পারি না, হালকা পাতলা চালাইতে পারি, তো হালকা পাতলা আমি আপনাদের চালায় দেখাবো। তো গাইস এখান থেকে লুটই নেই, যাও সব সাফ করে লিছি, এনিমি নামে নাই তো, টিমমেট টিম নাই, মনে করেন পুরো ভরপুর লুট করে লিছে। গাইস এখন শুধু বাকি এনিমি আসার পালা। গাইস এনিমি তো অবশ্যই আসবো, হয়তো ক্লোকটার এগুলো আসবো, নয়তো পশ্চিমগুলো আসবো। সামনে এনিমি এক শট, এ রে দাঁড়াও, 74 নক করে দিছি, নক নক নক, কি ক্লিয়ার, এই তো ক্লিয়ার। আরে ধর, আরে ধর, এনে টিমমেটটা মার মার মার, কই গেল? আরে ভাই, আরে ধর, আরে ধর, আরে মারো, আরে মারো।
আর দুইটা কোক সার দিতে মার ভাই, কোক সার হইতে গেলে ছিড়া ফেরা লাগবে। সাহস করতে পারিস না, পারেন তো পলাই গেল গা।
আরে সমস্যা নেই, এই প্লেয়ার প্লেয়ার এক শট, ওয়া আরে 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 এই আল্লাহ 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 আল্লাহ, কি অবস্থা গাইস, পার মরে মারতে কি বানা, এই একটা ড্যামেজ, বাবারে বাবা, ও ভাই I am B2K, sorry sorry, junior cruel gaming, sorry sorry ভাই, আমি জুনিয়র ক্রুল গেমিং না, আমি হলাম জুনিয়র কাব্য ভাই, মাথায় রাখতে হবে জুনিয়র কাব্য ভাই।
2 কিল করে জুনিয়র কাব্য হয়ে গেছে। কাব্য ভাই এক ম্যাচে কয় কিল করে তুমি জানো?
তুই আমার চেয়ে বেশি জানো আমি কাব্য ভাইয়ের একটা টপ বিগ ফ্যান। এই স্নাইপার চালানো আমি দেখি না, বেটার প্রত্যেকটা ভিডিও আমি দেখি। তুই দেখোস না? আমি দেখি না, তুমি দাও। ওরা মারো পারলে দেখি। ওরা যে মারলা অপায় আবার নামতাছে, মারো মারো। তা এই দেখ কি করলো, থমথম লইলো।
আরে বেটা চুপ থাক, চুপ থাক। ড্যামেজ ওয়াল মিডি কিলো বুঝলাম না।
গাইস তোমরা হয়তো বুঝতেছো না যে হঠাৎ করে কি হলো, হঠাৎ করে এনে হলো কি বাইরে এনিমি মাইরা দিছে, এই হলো হঠাৎ করে।
কি রে তুই তো আমার মান সম্মান খাইয়ে দিস, তারা তুই আমার মান সম্মান খাইছিস না, দেখ ওরা মায়েরা কি করি অপায়। গাইস ওই কিন্তু এনি আছে, আর কি মারতে পারবো? খাট ও ভাই স্কোয়াড ওয়াইপ আউট করে দিয়াছি। কিরে কোথায় গেলি তুমি? কোথায় কই কি করে রে? দাঁড়াও গাইস, এখান থেকে সোজা যাইতারুম। উই আরে দেখ গাইস, হ্যান লাভ দিতে আস্তে আস্তে, এই তো বসে বসে এই আমার এখানে স্নাইপার আছে, স্নাইপার নিতে। এই তো পেয়ে গেছি স্নাইপার। গাইস আমার কিন্তু এখানে মাত্র 3টা কিল হয়েছে। গাইস আকাশ থেকে ওই নেমে নামে না, যদি একটু মারমু। যাক গাইস আমি নিচে বেশি পাকনামি করলে যা হয়।
বেশি পাকনামি করলে যাও, যেটা বোঝে না এটা হলে এত দূরত্বে নামার দরকার আসলো। ও গাইস আমার এখান থেকে যাই, পরে আপনাদের সাথে কথা হচ্ছে।
Hours later.
Guys এবার থেকে আমি কথা বলবো সামনে নেমে। কো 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 এটা লাগলো না উপরে, তারপর মারা খা হেডশট খা ভাই। ওর নাম দেখে ভাই গাজা ঘুরে কি ভাই। ভাই মাঝে মাঝে মনে মনে প্লেয়ার পরে নাম দেখলে ভাই আস্তে আস্তে পেট ব্যথা হয়ে যায়। গাইস আমরা এখান থেকে মাশরুমটা খেয়ে নিলাম। এখন হালকা পাতলা একটু লুট দরকার আমাদের। সামনে একটা লুট বক্স আছে, লুট বক্স আমাকে বলে আয় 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 লুট করে যা, আয় আয় আয়। তো আমিও লুট করে যা বললাম, কারণ এত ইমোশনাল ভাবে ডাকলে আমার। এখানে ভাবতাছি ওই বিচা লাগান নেবো নাকি নাকি ওই মি না ওটাই নেমে নেই দরকার, স্নাইপার চালাইতাছি তো।
হ্যাঁ চুপ থাক, খেলতেছি আমি রিয়েকশন দেয়। চুপ থাক চুপ থাক, অনেকক্ষণ রিয়েকশন দিছিস। ওই দেখো গাইস, ও ভাই রে ভাই। গাইস আমি কিন্তু স্নাইপার চালানো পারি না, তারপরে স্নাইপার চালাইতেছি, এটা কিন্তু বিয়ার নাই গাইস। তোমরা আবার মনে করো না ব্যাটার রয়্যাল, আমি কিন্তু সবসময় ব্যাটার রয়্যাল খেলি না ভাই, এটা কিন্তু বিয়ার নাই গাইস। ওই সামনে নেমে কথা কম, আরে মোবাইল যে লেগ দেয় বাপ রে বাপ। কো এনিমি কো এনিমি গাড়ি 74, ও সরি 79 খাওয়া কো।
গাইস হে বলে জুনিয়র কাব্য ভাই, কাব্য ভাই স্নাইপার চালানো দেখলে আর হ্যাঁ কাব্য হ্যাঁ স্নাইপার চালানো দেখো, হে বলে জুনিয়র কাব্য ভাই।
আরে পাগল, আমি জুনিয়র কাব্য ভাইয়ের কথা কইছি কি লিগা, কারণ আমি আর এক ফ্যান হেলে আমি আমার জুনিয়র কাব্য ভাই আমি নিজের নাম রাখছি, বুঝছো? জুনিয়র কাব্য। ভবিষ্যতে একটা চ্যানেল খুলতে পারি, এখন না। গাইস দেখো পিকে দেখতে দেখতে আমার টিমমেটে দিছে, সোজা যামু না না সোজা স্নাইপার আছে মেরে খাই দিতে পারি। যাই সোজা আগে এলসিবি যাই, এলসিবি যা পরে মারতাছি।
ভাই তোমার মাথায় তো বুদ্ধি ভালো, হ্যাঁ তো ওয়াল মারো একটু, ভেরি গুড ভেরি গুড। এই বুদ্ধি মনে আমার লগে না চলে তুমি বুদ্ধি করতে পাইতে জোন হয়ে পড়ছে আবার।
আর কইলোটা কি ভাই, এই তো গুলাল বেড়া, আমি তোর মাঝে হেঁটে লেগে তুই আমার যেতেছ না বেদব গুলাল। আমি বলো এক শট এক শট, আমার টিমমেট আমার এই জায়গায় পিছিয়ে থাকলে দরকার আছিল। এক মেডিকেলটা করে নেই। ও মা 3 নাম্বার শেষ। সামনে হালা আয় আয়, কি হলো এটা বুঝলাম না। ওই তো আবার কি রকেট লঞ্চার মঞ্চার মারতে, সরি বিচি মারতে। আমার বড় ভাই মেহেদি ভাই রিভাইভ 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 ফার্স্ট। ও টোকেন নাই। কার রিয়াকশন দি ভাই, কার গেম প্লে রিয়াকশন দিন তুই কত?
তোমার রিয়াকশন দাও না মনে হয়। একটু সবাই ওই এই দেখ, আ আ বাহ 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 বাহ, কে বাত হ্যায়, বাহ কি রিয়াকশন দিব ভাই, আমি রিয়াকশন দিতে এলাম যে তুমি রিয়াকশন পারো না, তো রিয়াকশন দিয়ে দেই, এখন দেখি সব শেষ। হ্যাঁ এই তো সাবাস, দুজন হয়ে গেছে গা। গাইস তোমাদের একটা সত্যি কথা বলি, এই যে এই এক নাম্বারের গেম প্লেটা আমি কিন্তু তোমাদের গেমের মাধ্যমে তুলে দেখাতে পারি নাই, ও কিন্তু আমাদের ম্যাচে র্যান্ডমলি পড়ছিল, ঠিক আছে? আমি আর ম্যাচ স্টার্ট দিয়েছিলাম, ও কিন্তু আমাদের ম্যাচে র্যান্ডমলি পড়ছিল। ও ভাই আমি ফার্স্টে ওর মুভমেন্ট দেখে মনে করছিলাম পিসি প্লেয়ার, পরে আমি ওকে লবিতে নিয়ে জিজ্ঞাসা করে দেখি ফোন প্লেয়ার। কি কিনবেন থেকে ও MP5। দাঁড়াও গাইস, ওর রিয়াকশনটা দিই আমরা একটু। কার রিয়াকশন দেবো আমি কিছু বুঝতেছি না। অরানো প্লেয়ার অরানো প্লেয়ার, কাটটা দিয়ে কাটটা দিয়েছিল, ওইটা মারে মারে ও আর মার একটু। আর আজ দিলে যাতা যাতা এমনি খাওয়া দিয়ে খা খা একটু মেডি কর মেডি কর, দেখ আজ কিল কম গেল, মেডি করবে না। হয়তো গাইস আমরা কি গাইস পারবো ম্যাচটা বিয়া করতে?
গাইস তোমরা কমেন্ট বক্সে বলো আমরা কি ম্যাচটা বই আনতে পারবো?
ভাই ভাই তুমি ভিডিও আপলোড দিলে আমি কমেন্ট করে দিই যে না পারবা না। এই পিছে আগে পিছে এরকম নেই, ও ভাই দুইটা মিলে ধরছে, কি একটা অবস্থা। হ্যাঁ কি করে এবার, ও camping camping, good good.
Very good. তো গাইস তোমরা এখন অনেকে উধাও কি কমু ভাই, গেমটা মনে হয় গাড়ি বাবা হয়ে গেছে, গাড়ি গাড়ি গেম। গাইস আমিও কিন্তু মাঝে মাঝে গাড়ি চালাই, কিন্তু আমি সবসময় চালাই না গাইস, সবসময় না। গাইস আমার ইউটিউব চ্যানেলের নাম দেওয়ার দরকার ছিল মিক্সার গেমার, কারণ কি লেগে আমি আপনারা কই এই কারণটা তুই কই।
কারণ হইল গিয়া একে তো হেডশট মারতে পারে না, আবার বডিও মারে, হেডশটও মারে, আবার গাড়িও চালায়, পুশও দেয়, হাগলু ট্রিক্সও করে, স্নাইপারও চালায়। এই কাবু ভাই হয়ে যায়, এই জুনিয়র ইয়া কুরুল হয়ে যায়। কি কি করে নিজেও করতে পারে না।
এই তুই কারে কি করলি? কুরুর মানে কুরুর ভাই তোর তো বড় না, সরি ক কুরুর ভাই ক।
মিস্টেক হয়েছে ভাই, সরি সরি, করুল ভাই, করুল ভাই, করুল গেমিং ভাই, হ্যাঁ না করুল ভাই তো ঠিক আছে। পায়ানি কারে তো কারে মারতাছে, এবার তুমি মির্জাপুরি করো।
আচ্ছা আচ্ছা দাঁড়া, আমি একটু রিয়েকশন দিই। গেম প্লেটা খা খা। ওমা গাইস দুটো আছে কিন্তু, এই দুটো কিন্তু আর উপরে আবার নির্যাতন করবো। কিরা মারে ভাই গুগল আর এই আস্তে আস্তে ওয়াল ওয়া কি হলো। দেখ গাইস বাকি গেম প্লেটা দেখার দরকার নেই। তো গাইস আমি কিন্তু ইউটিউবে কালকে একটা পোস্ট করছিলাম আর কি, আমি কি আমার ইউটিউব চ্যানেলের নাম কি চেঞ্জ করব নাকি না। ওইখানে কিন্তু গাইস প্রায় 16টা নাকি, আমি রাত্রে দেখছিলাম 16টা বোট আইসা পড়ছে, 16টা বোর্ডে কিন্তু হ্যাঁতে পড়ছে। তো গাইস তোমরা কিন্তু চাও আমি নামটা চেঞ্জ করি, তো গাইস আমি নামটা চেঞ্জ করে দেবো, আজকেই নামটা চেঞ্জ করবো, বারবারই মেটে। গাইস আমি কিন্তু আজকে নামটা চেঞ্জ করবো, আর কী নাম দেবো কয়ে দেবো।
গাইস ভাইয়ের একটা নাম আছে, এই নাম মিলে দিলে আর কি একটা নাম দিয়ে দিব। নামটা অনেক ভয় পাচ্ছি, তো দেখলাম যে এই সিএস ইব্রাহিম মনে করো ফ্রি স্টাইল প্লেয়ারদের সাথে, মানে আমাদের সাথে না, তো আমরা ফানি কন্টেন্ট ক্রিয়েটর, তো আমরা একটা নাম দিয়ে দেবো আজকের ভিতরে। তোমরা কিন্তু দেখে কিন্তু আবার আনসাবস্ক্রাইব করে দিও না, আমরা কিন্তু থাকবো। আমরা নামটা বলে দিই, আমাদের নামটা হবে আলিফ গেমার, সরি আলিফ গেমিং, ঠিক আছে? তো ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ কিন্তু আমি কিন্তু 12 ঘন্টা আগে এখানে একটা পোস্ট করছিলাম ইউটিউবে যে আমার নাম চেঞ্জ করবো কিনা। তো এখানে কিন্তু 16টা বোট আসছে, 16টা বোর্ডে কিন্তু হ্যাঁতে আসছে। তো গাইস আমার আইডির নাম আমি আপনাদের বলে দিই, আমার আইডির নাম থাকবে কিন্তু আলিফ গেমিং। তো গাইস দেখা হচ্ছে কোনো পরবর্তী কোনো ভিডিওতে, আল্লাহ হাফেজ।